সম্পাদক, কৃষক শ্রমিক জনতা লীগ। আমাদের দলের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। আমাদের দলের নাম কৃষক শ্রমিক জনতা লীগ।
প্রতিষ্ঠাতা 2008 সালে।
2008 সালে আমাদের নিবন্ধন হয়েছে। আমাদের সাধারণ সম্পাদক মহোদয়, সে মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে সে অসুস্থ, যার কারণে আমি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করতেছি। আমার পুরো নাম হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম দেলোয়ার, আমি এই নামেই পরিচিত। তা আপনি যে প্রশ্ন করেছেন, আসলে বিষয়টা আমাকে অবাক করে যে একটা নিবন্ধিত দল, নিবন্ধিত দলেরকে যখন একটা সরকার গুরুত্ব দেয় না, নির্বাচন কমিশন গুরুত্ব দেয় না, এমনকি জাতীয় ঐক্যমত কমিশন তারাও গুরুত্ব দেয় না, তখন সেখানে কতটুকু গণতন্ত্র আছে, এই বিষয়টা আমাকে একটু প্রশ্ন মধ্যে ফেলে দেয়। এই বিষয়ে আমি বিস্তারিত কথা বলতে পারবো, কিন্তু যারা আমাদেরকে ডাকে না বা ডাকে নাই, এটা কেন ডাকে নাই সেটা তারাই ভালো বুঝতে পারবে, তারাই ভালো জানে। কিন্তু আমি এটা বলতে পারি যে নিশ্চয়ই আমরা একটা বিশাল জন অংশের কথা আমরা বলি, আমরা শোষিত মানুষের পক্ষে কথা বলি, আমরা নিপীড়িত লাঞ্ছিত মেহনতি মানুষের পক্ষে কথা বলি। যেহেতু আমরা নিপীড়িত লাঞ্ছিত মেহনতি মানুষের পক্ষে কথা বলি, সেহেতু সরকারের উচিতই ছিল আমাদের মুখের কথা শোনা। নির্বাচন কমিশন কিভাবে নির্বাচন সুষ্ঠু হয়, এতগুলো নির্বাচন সুষ্ঠু হয় নাই, সেক্ষেত্রে তাদের জানাই উচিত ছিল কেন হয়নি, আমরা তো বলতে পারতাম। জাতীয় ঐক্যমত কমিশন কোন কোন জায়গায় সংস্কার দরকার, সেখানে তো আমরাও মতামত দিতে পারতাম। সেই জায়গায় আমাদের নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম মহোদয় সেই 1971 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত সে একজন, বলতে পারেন যে এরকম সংগ্রামী নেতা, সে কখনো বিদ্বেষমূলক আচরণ কারোর সাথে করেননি। যেটা সত্য সেটা সত্যকে সত্য বলছেন, মিথ্যাকে মিথ্যা বলছেন, সাদাকে সাদা কালোকে কালো বলেই তার কথার ধর্ম বা তার বলার বৈশিষ্ট্য। তো সেক্ষেত্রে উনি বলেন, এটা কেউ নেতিবাচক দেখে, কেউ ইতিবাচক দেখে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সরকার কিন্তু দেখতে পারে না। সরকারের কাছে আমি ইতিবাচক ব্যক্তি, সরকারের কাছে একটা রাজনৈতিক দল তার সম্পদ, কারণ রাজনৈতিক দলকে নিয়েই তার কাজ। তো আজকে আমি এই বিষয়ে অনেক কিছুই বলার ছিল, কিন্তু বলবো না এই কারণে যে আমাদের দলের নেত্রী, মানে আমাদের বঙ্গবীর মহোদয়ের সহধর্মিণী বেগম নাসরিন কাদের সিদ্দিকী, তিনি অসুস্থ, তার অপারেশন হয়েছে, যার কারণে আমার মানসিক অবস্থা ভালো না। আমার কেন, আমার সারা বাংলাদেশে যারা নেতাকর্মী আছে কারোই মানসিক অবস্থা ভালো না, এবং বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল হচ্ছে, বিভিন্ন জেলায় উপজেলায় দোয়া মাহফিল হচ্ছে। তো সেক্ষেত্রে মানসিক দিক থেকে আমরা খুবই খারাপ অবস্থায় আছি। অন্য কোনো দিন যদি আসেন, নিশ্চয়ই আপনাদের প্রশ্নের জবাবগুলো আমি দেওয়ার চেষ্টা করব, কিন্তু আজকে আমার পক্ষে মানে সবিস্তারে যে বলবো সেটা আমাদের নেই।
দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
আমাদের প্রিয় নেত্রী বেগম নাসরিন কাদের সিদ্দিকী অসুস্থ অবস্থায় সে চিকিৎসাধীন আছেন স্কয়ার হসপিটালে, শঙ্কাযুক্ত অবস্থায় আছেন। এই অবস্থায় আমরা মনে করি একমাত্র আল্লাহই আমাদেরকে রহমত দান করতে পারেন। মহান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতে চাই, হে আল্লাহ, তুমি আমাদের নেত্রীকে সুস্থ করে তোলো। এবং দেশবাসীর কাছে বলতে চাই, এই মহান বীর ৭১-এর বাঘা সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের যে অবদান, বাংলাদেশের জন্মের পেছনে তার যে অবদান, সে অবদানের কথা বিবেচনা করে সারা বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা সবাই তার সহধর্মিণীর জন্য দোয়া করবেন, সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন।